আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। ভয়ঙ্কর এক আতঙ্কের নাম কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়ের হাতে হয়তো প্রাণ নয়তো সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে হাজার হাজার মানুষ। এই তো কদিন আগে কিশোর গ্যাংয়ের হাতে জীবন দিয়েছেন একজন শিক্ষক, একজন চিকিৎসক সহ আরও অনেকে। দিনের পর দিন এই কিশোর গ্যাং জুলুম, অত্যাচার, নির্যাতন, ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডার বাজিতে মহাপ্রতাপশালী হয়ে উঠছে। কিশোর গ্যাংরা কি নিজেরাই শক্তিশালী, নাকি তারা কোনো প্রভাবশালী মহলের হাতে তৈরি তুরুপের তাস? দর্শক, এরই ধারাবাহিকতায় খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা শেয়ার করছি আপনাদের সাথে। বাউফলে ছাত্রলীগ ও কিশোর গ্যাংয়ের বারো সদস্য আটকের পর মুক্ত। বাউফলে ছাত্রলীগ ও কিশোর গ্যাংয়ের বারো সদস্য আটকের পর মুক্ত। পটুয়াখালীর বাউফল উপজেলার কনকদিয়া বাজার এলাকা থেকে বুধবার রাতে বারো জনকে আটক করে পুলিশ। তাদের মধ্যে একজন ইউনিয়ন পর্যায়ের ছাত্রলীগের নেতা, বাকিরা কিশোর গ্যাংয়ের সদস্য বলে অভিযোগ করেছেন স্থানীয় লোকজন। তবে আটকের ষোলো ঘন্টা পর কোনো মামলা না করেই মুচলেকা রেখে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। এর আগে পুলিশ আটক ছাত্রলীগ নেতাকে নিয়ে অভিযান চালিয়ে চাইনিজ কুড়াল, রামদা, লোহার পাইপ, রড, লাঠিসোঁটা সহ বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র জব্দ করে। এই অস্ত্র জব্দ করার পরেও তাদেরকে ষোলো ঘন্টার মাথায় কোনো মামলা ছাড়াই শুধুমাত্র মুচলেকায় ছাড়ি ছেড়ে দেওয়া হয়েছে। দর্শক, নাম প্রকাশ না করার শর্তে এক পুলিশ কর্মকর্তা বলেন, একটি প্রভাবশালী মহল যেভাবে তাদের ছেড়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল তাতে মামলা দেওয়ার সুযোগ ছিল না, এ কারণে মুচলেকা রেখে ছেড়ে দেওয়া হয়েছে। আটক বারো জনের মধ্যে সাতজনের বয়স আঠারো চাই এবং চব্বিশের মধ্যে, সাতজনের বয়স আঠারো থেকে চব্বিশের মধ্যে। সর্বশেষ যে বিষয়টি সেটি হলো, বাউফল থানার ওসি শোনিত কুমার গায়েন বলেন, আটকের অনেকের বয়স কম, এ কারণে সংশোধন হওয়ার সুযোগ দিয়ে তাদের অভিভাবকদের জিম্মায় মুচলেকা রেখে ছেড়ে দেওয়া হয়েছে। দর্শক, এ বিষয়ে যখন সাংবাদিকরা বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রশ্ন করে তখন তিনি বললেন, আটককৃত সকলের বয়স কম হওয়ায় তাদেরকে ভালো হওয়ার সুযোগ দিয়ে গার্জিয়ানের জিম্মায় মুচলেকা রেখে ছেড়ে দেওয়া হয়েছে। আঠারো থেকে চব্বিশের মধ্যে যাদের বয়স, তারা যদি ছোট হয় তাহলে এরা হাঁটতে কবে শিখবে, প্রশ্ন আপনাদের কাছে। এভাবেই সমাজে বিস্তার লাভ করছে, ডালপালা ছড়াচ্ছে কিশোর গ্যাং। এরা কি ক্ষমতার শালীদের তুরুপের কোনো তাস? এরা কি ক্ষমতায় টিকিয়ে রাখা না রাখার প্রশ্নে ব্যবহৃত হবে? দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।